পক্ষে অবস্থান করবে মুক্তি সেতু দলের দ্বিতীয় বক্তা জান্নাতুল ফেরদৌস।
মাননীয় সভাপতি, সম্মানিত বিচারক মণ্ডলী ও প্রিয় সহপাঠীরা, সবার প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আজকের আলোচ্য বিষয় সাফল্য ভাগ্যে নির্ভরশীল, কঠোর পরিশ্রমে নয়। আমি স্পষ্ট করে বলে দিতে চাই, সাফল্য ভাগ্যে নির্ভরশীল, কঠোর পরিশ্রমে নয়। সভাপতি মহোদয়, আমরা সবাই জানি আমরা সবাই জানি সাফল্য মানুষের জীবনের সব থেকে বড় কাঙ্ক্ষিত স্বপ্ন। প্রত্যেককে চায় সাফল্যতে এগিয়ে যেতে, কিন্তু মানুষের ইতিহাস ও বাস্তব অভিজ্ঞতা প্রমাণ করে যে কেবল কঠোর পরিশ্রমই নয়, বরং ভাগ্যের অনুকূলতা থাকলে সাফল্য আসে। মাননীয় সভাপতি, একজন ছাত্র সারা বছর অমানসিক পরিশ্রম করলো, কিন্তু পরীক্ষার দিন হঠাৎ অসুস্থ হয়ে পড়লো। অন্যদিকে কম প্রস্তুত ছাত্র সহজ প্রশ্ন পেলো এবং সে ভাগ্যের কারণে বড় সাফল্য অর্জন করলো। এখানে কার ভূমিকা বড়? স্পষ্টত ভাগ্য ভাগ্য। আবার কৃষকের কথাই ধরা যাক, সে ঘাম ঝরিয়ে মাঠে কাজ করলো, বীজ বপন করলো, সঠিক যত্ন নিল, তবু যদি হঠাৎ ঝড়, খরা বা ঘূর্ণিঝড়ে সে ফসল নষ্ট করে দেয়, তবে তার সারা বছরের পরিশ্রম কি কাজে এলো? না, সাফল্য নির্ভর করলো ভাগ্যের উপরই। সভাপতি মহোদয়, ইতিহাসে বহু দৃষ্টান্ত আছে, কেউ জন্মসূত্রে ধনী পরিবারে জন্ম নিয়ে অপরিসীম সুযোগ সুবিধা পেয়েছে, অথচ মেধাবী হয়েও গরিব পরিবারে জন্ম নেওয়াকে এই একই সুযোগ থেকে বঞ্চিত হয়েছে। তাই দেখা যায় মানুষের ভাগ্যই সাফল্যের প্রধান নির্ধারক। বাস্তব জীবনে আমরা প্রতিনিয়ত দেখি কেউ রাত দিন পরিশ্রম করেও সফল হয় না, আবার কেউ সামান্য চেষ্টাতে বড় সাফল্য অর্জন করে। এর মাধ্যমে প্রমাণিত হয় যে ভাগ্যের প্রভাব পরিশ্রমের চেয়ে অনেক বেশি শক্তিশালী। ধরা যাক আলবার্ট আইনস্টাইন ধরা যাক আলবার্ট আইনস্টাইন তিনি যদি চাকরির জন্য নির্দিষ্ট সময়টাতে সরকারি পেটেন্ট অফিসে না যেতেন, তাহলে হয়তো তিনি তার গবেষণাগুলো করতে পারতেন না। এমনকি অনেক বিখ্যাত লেখক অনেক বিখ্যাত লেখক বা শিল্পী প্রথম জীবনে প্রত্যাখ্যাত হয়েছিলেন, কিন্তু ভাগ্যের কারণে কেউ তাদের লেখা পড়ে নিয়ে বিখ্যাত করে তোলেন। মাননীয় সভাপতি, অনেক বিখ্যাত ব্যক্তি হঠাৎ করে সফল হয়েছেন। উদাহরণ, কেউ লটারি জিতে ধনী হয়ে গেলেন। এগুলোতে কোনো রকমের পরিশ্রমের পরিশ্রমের ভূমিকা ছিল না, এখানে ভাগ্যই প্রধান নির্ধারক। বাস্তবে দেখা যায় অনেকে কোনো বিশেষ পরিশ্রম ছাড়াই পারিবারিক ব্যবসা, জমি বা উত্তরাধিকার সূত্রে বিপুল সম্পদ পেয়ে যান। আবার এমন মানুষও আছে যারা জীবনভর কঠোর পরিশ্রম করেও ন্যূনতম স্বাচ্ছন্দ্য পান না। এর মানে ভাগ্য অনেক বড় ফ্যাক্টর। সভাপতি মহোদয়, তাহলে আমরা দেখতে পাচ্ছি সুযোগ পাওয়া, সঠিক সময় সঠিক স্থানে থাকা, এমনকি জীবনের মোড় ঘুরে যাওয়া সবকিছুই ভাগ্যের উপর নির্ভর করে। অতএব আমি অতএব আমি দৃঢ়ভাবে বলতে চাই, সাফল্য ভাগ্যের উপর নির্ভরশীল, কঠোর পরিশ্রমে নয়। ধন্যবাদ।